Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিশেষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে মুড়ি খাওয়ার তরকারি। অনেকেই মুড়ি তরকারি দিয়ে খেতে ভালোবাসেন, তাই আজকের রেসিপি মুড়ি দিয়ে খাওয়ার তরকারি। এর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি 1 টেবিল স্পুন রিফাইন্ড তেল বা সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে 4টে মিডিয়াম সাইজের আলু ছিল, সেটা টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া এখানে সমস্ত রকম নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে বা স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে আছে। মুড়ি দিয়ে তরকারি খেতে কারা কারা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। যেহেতু আলু সেদ্ধ করাই দিয়েছি তাই জল এখানে বেশি দিতে হবে না, খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা এখানে অ্যাভয়েড করতে পারেন যদি চিনি খেতে অপছন্দ করেন। আমি এখানে সামান্য চিনি দিলাম যাতে স্বাদটা ভালো হয়। এবার চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে 1 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আলুতে যেই পরিমাণ জলটা আমি দিয়েছিলাম শুকিয়ে আসছে, আর এরকম গা মাখা গা মাখাই হবে, বেশ মাখা মাখা হবে এই তরকারিটা। যখন একটু জলটা শুকিয়ে আসবে, আলুগুলো সেদ্ধ আছে, তখন এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা যদি না থাকে তাহলে কাসুরি মেথি দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে এই রেসিপি নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল মুড়ি খাওয়ার তরকারি।
আজকের রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন যদি মুড়ি খেতে পছন্দ করেন আর মুড়ি দিয়ে তরকারি খেতে পছন্দ করেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করুন। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।